পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। শ্রী শ্রী Boroma র শ্রীচরণে, শ্রী শ্রী Borda র শ্রীচরণে, শ্রী শ্রী Acharyadev এর শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ পূর্ণ দোল উৎসব, তাই আজ আপনাদের সবাইকে আমার আন্তরিক আনন্দিত Joyguru জানাই। আপনারা সবাই রং খেলুন এবং রঙের যে তাৎপর্য ঠাকুর বলেছেন, এই মাসে রং খেললে হাম পক্স এগুলো থেকে ভালো থাকা যায় এবং দেখবেন রঙটা যেন সত্যিকারের ভালো রং হয়, এমন রঙই মাখবেন, সাবধানে থাকবেন সবাই। আজকে আমি এই বিশেষ দিনে স্কুলের সবচেয়ে ডানপিটে দুষ্টু ছেলে, তার কথাই আলোচনা করব। আশ্চর্য তার জীবন কাহিনী শুনলে অবাক হবেন। ছেলেটি ঈশ্বরের জন্য পাগল, ঈশ্বরের জন্যে উন্মুখ হয়ে থাকে। সে আত্মসর্বস্বের বিনিময়ে ঈশ্বরকে পাওয়ার পণ করেছিল। ঈশ্বর তখন ধরা দিয়েছিলেন তাকে, প্রকট হয়েছিলেন তার হৃদয়ে। প্রেম দিয়ে নিয়ন্ত্রণ করেছেন তিনি, নির্বিচারে প্রেম দিয়েছেন, অসতেরও প্রশ্রয় দিচ্ছেন না, প্রশ্রয় দিচ্ছেন না অথচ দুঃখও দিচ্ছেন না। আশ্চর্য ঠাকুরের এই কর্মকারিতা, অদ্ভুত তার কুশল কৌশল। এই ডানপিটে ছেলে, তার জীবনের গল্প সে নিজেই বলছে। অত্যন্ত মর্মান্তিক অথচ গভীর বিশ্বাস ও ভক্তির গল্প। শুনলে ভাবি মানুষের জীবনে সদ্গুরুর কতটা প্রয়োজন, না হলে জীবনগুলো অকালেই ঝরে যায়। তাই ঠাকুরের এই সৎ নাম ও ইষ্টভৃতি আমাদের জীবনের রক্ষা কবচ। আজ আলোচনায় তাই প্রমাণ করব। পুরোটা শোনার জন্য অনুরোধ রইল আপনাদের কাছে। শুনলে আপনারাও ভাববেন এবং বলবেন, হে ভগবান, কেন তোমার দীক্ষা সবাই নেয়নি? এই মহানাম যে মৃত্যুঞ্জয়ী নাম। নাম সব্যসাচী। তার বয়স বারো বছর। সবচেয়ে স্কুলের ডানপিটে ছেলে সে, কিন্তু প্রধান শিক্ষক তিনি ঋত্বিক ছিলেন। তিনি শ্রী শ্রী Thakur Anukulchandra এর ঋত্বিক কর্মী। তার ব্যবহার, তার আচার আচরণ, তার কথাবার্তা সবই অন্যরকম। তিনি স্কুলের সেরা শিক্ষক হিসাবেও রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছিলেন। তিনি স্কুলের প্রধান শিক্ষক। একদিন সেই ছেলেটিকে তিনি বলেছিলেন, সব্যসাচীকে, ছুটির পরে আমার সঙ্গে একটু দেখা করো। ছেলেটি ভাবল, তিনি যখন একান্তে ডেকে পাঠিয়েছেন নিশ্চয়ই কড়া শাসন বা চড় থাপ্পড় টাপ্পড় থাকবে হয়তো। তবুও যেতে যখন বলেছেন, স্যারের কথা তো অমান্য করা যায় না। সে স্যারের কথা মেনেই স্যারের ঘরে ঢুকলো এবং ঢুকতেই স্যার গম্ভীর গলায় বললেন, বসো। ছেলেটিও ধূপ করে এদিক ওদিক তাকিয়ে বসেই পড়ল। দেখে স্যারের শোকেসে কিছু ঠাকুরের বই, সেখান থেকে একটি বই নিল, চলার সাথী। বইটা দুটো বাণী পড়ে শেষ করেছে, এমন সময় স্যার প্লেটে করে মিষ্টি, চানাচুর, কাজু এনে তাকে দিল। সে নিমেষের মধ্যে তা শেষ করে দিল, কারণ ছুটির পর তার খুব খিদে পেয়েছিল। তারপর বেসিনে হাত ধুলো। স্যার তার হাত ধরে স্যারের ঠাকুর ঘরে নিয়ে গেলেন। পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করলেন স্যার।
এবং তাকে শ্রী শ্রী ঠাকুরের সঙ্গে পরিচয় করিয়ে দিলেন। ঠাকুরের পটে একদিকে মা ও অপরদিকে শ্রী শ্রী Borda আছেন এবং Acharyadev আছেন। সকলের সাথে পরিচয় করালেন, তাকে যাজনও করলেন। দীক্ষার প্রয়োজনীয়তা কী, ঠাকুর একজন ছাত্রকে কেমন হতে বলেছেন, একজন ছাত্রের চরিত্র গঠনে ঠাকুর সম্পর্কে কী ভাবধারা, সবই তার কাছে বর্ণনা করল তিনি। এবং এটাও বললেন, আশা রাখবো কাল থেকে তুমি ক্লাসে দুষ্টুমি করবে না। ছেলেটি এবার বুঝল স্যারের তাকে ডাকার উদ্দেশ্য কী। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশ্রিত শিক্ষকরা কেমন হয় ছেলেটি দেখে অবাক হলো। তিরস্কার নেই, চড়চাপ্পড় নেই, মিষ্টি চানাচুর কাজু দিয়ে শাসন করে দিলেন। এই ঘটনার কিছুদিন পর ওই ছেলেটি সব্যসাচী চয়নপুর satsang কেন্দ্রের ঋত্বিক কর্মী পঞ্চানন সরকারদার কাছে দীক্ষা নেন। দীক্ষা নেওয়ার পরে ছেলেটির চিন্তাভাবনা এবং তার সব স্বভাব চরিত্র সবই বদলে গেল, যেন কত শান্ত হয়ে গেল। সে একদিন ক্রিকেট খেলে বাড়ি ফিরেছে, তার মা বলল, চল মামা ডেকেছে, মামার বাড়ি যাব। তো তার মামা ছিলেন শিবশঙ্কর চট্টোপাধ্যায়, বাঁকুড়া রামহরিপুর রামকৃষ্ণ মিশনের ইংরেজির বিষয়ের শিক্ষক এবং তিনি অ্যাস্ট্রোলজি ও অ্যাস্ট্রোনমি বিষয়ে যথেষ্ট পাণ্ডিত্যের অধিকারী। ডব্লিউবিসিএস পরীক্ষায় পাশ করেও শিক্ষকতাকেই তিনি বেছে নিয়েছেন, কারণ তার নেশা ছিল অ্যাস্ট্রোলজির উপর সময় দেওয়া। যাই হোক, অনেক দিন পর সে ছেলেটি মামার বাড়ি গেছে, খাওয়া দাওয়া সেরে মামার বৈঠকখানায় বসেছে। মামা মোটা মোটা বই নিয়ে কোষ্ঠী তৈরি করছে। মামা নাকি ফেস দেখে এবং টিউন শুনেও সে তার সব কিছু বলতে পারত। এরপর তার মামা তার ডান হাতটা টেনে নিয়ে যত্ন সহকারে দেখল। ছেলেটি কিন্তু হাত দেখায় বিশ্বাসী ছিল না, তাও মামা যখন বলেছেন তাই মামাকে কিছু বলেনি। কিন্তু মামা হাত দেখে দীর্ঘ নিঃশ্বাস ফেললেন আর তার মাকে বললেন, সব্যসাচীর একটা মৃত্যু ফাঁড়া আছে, বলতে পারছি না কতটা কাটিয়ে উঠতে পারবো। তো মামার কথা শুনে তার মায়ের তো মামা বাড়ি আসার আনন্দটাই মাটি হয়ে গেল। তার মা তো শুনে কেঁদেই ফেললেন। তার মামিমা সাহস দিয়ে বলল, ছাড়ো তো, অ্যাস্ট্রোলজি অনেকটা আবহাওয়া দপ্তরের মতো, আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা, দেখবে আজকেই সবচেয়ে বেশি তাপমাত্রা। কিন্তু তার মায়ের কাছে ছেলের দুর্ঘটনা শোনা যে কত বড় মানসিক বিধ্বস্ততা তা শুধু মায়েরাই জানে। যাই হোক, মামা পরিস্থিতিকে একটু হালকা করে বললেন, তুমি কি দুর্ঘটনার কথা শুনে ভয় পেয়েছো? সব্যসাচীকে বলল। সব্যসাচী বলল, তুমি একজন নিঃসন্দেহে ভালো অ্যাস্ট্রোলজার, এটা আমি জানি, তোমার বিচার ভুল হয় না। কিন্তু শোনো মামা, আমি একজন সৎসঙ্গী, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষিত। আমার গুরুদেবের উপর যথেষ্ট বিশ্বাস আছে, তিনি আমায় রক্ষা করবেন। তোমরা অ্যাস্ট্রোলজাররা নবগ্রহ মানুষের জীবনে কী প্রভাব ফেলে তা নিয়ে কালচার করো, কিন্তু শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র সেই নবগ্রহের প্রভাব থেকে কিভাবে মুক্ত হওয়া যায় তার উপায় বলে গেছেন। একজন মানুষকে কিভাবে গ্রহমুক্ত, সাপমুক্ত এবং ফাঁড়ামুক্ত করা যায় তার সমস্ত বিধান তিনি দিয়ে গেছেন। তাই আমি ওসব ভয় পাই না। মামা কম বয়সী এই ছেলেটির মুখ থেকে গুরুগম্ভীর কথা তিনি অবাক হয়ে গেলেন।
তিনি বললেন, তোমার প্রতিকার হিসাবে স্টোন ধারণ করতে হবে। তাই লকার থেকে একটা স্টোন দিয়ে বললেন, খুবই মূল্যবান, দক্ষিণ হস্তে তর্জনীতে কোনো বৃহস্পতিবার এটি ধারণ করবে। তখন ছেলেটি বলল, আমার স্টোন লাগবে না মামা, কারণ আমি জানি অ্যাস্ট্রোলজাররা প্রতিকার বিধানে যে স্টোন দেন তার মূল লক্ষ্য হলো মনের শক্তি বৃদ্ধি করা। কিন্তু আমার মনে হলো আমি দীক্ষার সময় যে সৎনাম পেয়েছি তার উচ্চারণের ফলে মনের শক্তি হাজার গুণ বৃদ্ধি পায়, তাহলে আমার স্টোন ধারণের দরকার কি? তখন মামা বলল, আমি চাই না তোমার কোনো ক্ষতি হোক, আমি তোমার দীর্ঘ জীবন কামনা করি। তবে আমার দীর্ঘ জীবনের অভিজ্ঞতা থেকে বলছি, এরকম গ্রহের স্থান থেকে যদি তুমি রক্ষা পাও তাহলে আমার জীবনের সবচেয়ে বড় মিরাক্কেল আর তোমার গুরুর জীবন্ত স্বরূপের প্রকাশ। উনি বললেন, রাত্রি হলো, শুয়ে পড়ো। তো ছেলেটি গিয়ে শুয়ে পড়ল। আবার শুতে শুতে সে ভাবছে, মৃত্যুযোগ থাকলে সেটা তো অকাল মৃত্যু, আর ঠাকুর তো বলেছেন যতই আসুক আপদ বিপদ, যেমনই হোক প্রাণ, ইষ্টভৃতি আনেই আনে সবার পরিত্রাণ। পরদিন সকালে টিফিন সেরে সে আর তার মা দুজনেই বেরিয়ে পড়ল। মামা একটু কেমন যেন হয়ে গেছেন। তিনি তাকে আদর করে বললেন, খুব সাবধানে থাকবি, গাড়ি ঘোড়া থেকে দূরে থাকবি, রাস্তা দেখে শুনে পার হবি। তারপর তিনি বললেন, তুমি তো ভালো ছেলে, ভালোদের কিছু হয় না, তোমার গুরু তোমায় রক্ষা করুন। ছেলেটি ভাবছে, আমার তো চিন্তা বলে কিছু নেই, আমি মাকে নিয়ে চিন্তায় পড়ে গেলাম, মা আমাকে নিয়ে কি করবেন খুঁজে পাচ্ছেন না। মাকে সে বলল, ভেঙে পড়ো না মা, মৃত্যুযোগ থেকে থাকে যদি তো গুরুর উপর ছেড়ে দাও না। মামা বাড়ি থেকে এসে তার মা তারাপদ চট্টোপাধ্যায় ঋত্বিক মহাশয়ের সঙ্গে দেখা করলেন। তারাপদবাবু বললেন, মা, তুমি ঠাকুরের কাছে সব্যসাচীর জন্য আকুল প্রার্থনা জানাও, সব্যসাচীকে ইষ্টভীতি ঠিকঠাক নিখুঁতভাবে করতে বলবে, আর সৎসঙ্গ, নাম ধ্যান, যজন যাজনের মধ্যে সে যেন নিজেকে রাখে। মা, কোনো ভয় নেই, মাথার উপর ঠাকুরের আশীর্বাদ আছে, ছেলেটি বলল। পারলে deoghar থেকে একবার ঘুরে আসো, ঋত্বিক দাদা বলল। তখন তার মা deoghar এ নিয়ে গেল তার ছেলেকে। deoghar এ এসে দুবেলা প্রার্থনা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী দাদার দর্শন এবং বাবাই দাদাকে প্রণাম নিবেদন করার পরে সেই ছেলেটি অফুরন্ত শক্তি সঞ্চার হলো তার মনের মধ্যে। সে তখন ভাবতে লাগলো চাণক্য শ্লোক, সাধুনাং দর্শনাং পুণ্যং তীর্থভূতা হি সাধবা কালেন ফলতে তীর্থ সদ্য সাধু সমাগমা। অর্থাৎ সহস্র তীর্থ অপেক্ষা একজন সাধু ব্যক্তি দর্শনের বহু পুণ্য লাভ হয়, কারণ সাধুগণ ঈশ্বরের আপন ও প্রিয়জন। তখন করার বর্তমান Acharyadev শ্রী শ্রী দাদাকে প্রণাম নিবেদন এবং পরম পূজনীয় শ্রী শ্রী বাবাই দাদাকে প্রণাম নিবেদন করে সে অত্যন্ত আনন্দময় হয়ে ওঠে তার মন। তার মনের শক্তি প্রবল বেড়ে গেল। deoghar থেকে সেই শক্তি সঞ্চয় করে সে বাড়ি ফিরে এলো। তার মা প্রতিদিন আকুলভাবে ঠাকুরের চরণে প্রার্থনা জানায়। সেও নাম ধ্যান আর ইষ্টভীতি, আচার্যভীতি, সৎসঙ্গে গান কীর্তন নিয়মিত করতে যায়। দেখতে দেখতে ছয় মাস পার হয়ে গেল।
তখন তারা ভাবছে জ্যোতিষীর গণনা হয়তো ভুল। মামা বেনারস থেকে জ্যোতিষবিদ্যার উপর গোল্ড মেডেল পেয়েছিল, ভারতবর্ষের নামী জ্যোতিষীদের মধ্যে তার নাম সর্বাগ্রে ছিল। তাহলেও জ্যোতিষের শাস্ত্রের সঙ্গে কি বিজ্ঞানের সত্যি কোনো মিল নেই? সে ভাবছে মৃত্যুযোগ কি তাহলে কেটে গেল? তার মা তো খুব বল পেল মনে। তারই ঠিক দশ দিন পর ঘটে গেল বিরাট ঘটনা। বিকেলে প্রাইভেট টিউশন পড়তে যাচ্ছে, ছাতনা থানার সামনে প্রচণ্ড জ্যাম, বাঁকুড়া পুরুলিয়ার মেন রোড ছাতনা, যেটা টাটাতে গিয়ে মিশেছে। একটা পাথর বোঝাই ট্রাক প্রচণ্ড গতিতে এসে ধাক্কা মেরে দিল ছেলেটিকে। ছেলেটিও সুপারম্যানের মতো গিয়ে পড়ল ছিটকে। ব্যাস, তার আর জ্ঞান নেই। তারপর কি হয়েছে সে জানে না। যখন জ্ঞান ফিরেছে দেখে বাঁকুড়া সম্মেলনী মেডিকেল কলেজ হসপিটালের বেডে শুয়ে আছে। তার মাথায়, সমস্ত শরীরে, বুকে, হাতে সব জায়গায় ব্যান্ডেজ। তার সামনে তার মা how how করে কাঁদছে। বাবা খুব গম্ভীর হওয়া সত্ত্বেও চেষ্টা করছে কান্না চাপা দিতে, কিন্তু পারছে না। দাদা দিদি সবাই খুব ভালোবাসে, ওরাও বাকরুদ্ধ। পরিবারে বাকি সকলের সঙ্গে ছাতনা বাঁকুড়া সৎসঙ্গী গুরু ভাই বোন সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে তাকে দেখার জন্য। ডাক্তারবাবু চেক করতে এসে বললেন, ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে, মাথার হাড় বেরিয়ে গিয়েছিল, তবে এখন কোনো ভয় নেই, সম্পূর্ণ রেস্টে রাখবেন, দুই মাস ব্রেনে যেন প্রেশার না পড়ে, পড়াশোনা সম্পূর্ণ বন্ধ করে দিবেন। ডাক্তারবাবু বললেন পেশেন্টকে একটু জাজ করে তারপর রিলিজ করব। এরপর যথারীতি কয়েকদিন পরে ছেলেটি বাড়ি ফিরে। তিন চার মাস রেস্টে থেকে তারপর সে সম্পূর্ণ সুস্থ হয়। তার মামা দেখতে এসে বলে, জীবনে মানুষের সদ্গুরুর আশ্রয় নেওয়া যে কতটা জরুরি তা সত্যই আমার জানা ছিল না। আজ তোমাকে দেখে সেটা আমি খুব ভালোভাবে বুঝতে পেরেছি। বর্তমানে বিজ্ঞানের মোড়কে যে জ্যোতিষীরা ভাগ্য গণনা করেন, একজন ব্যক্তিকে তারা কতটা সমাধান দিতে পারেন তা জানা নেই। তবে পূর্ণাঙ্গ সমাধান ও শান্তির স্রোতের মধ্যে ব্যক্তি ও পরিবারকে সুরক্ষিত রাখতে চাইলে শ্রী শ্রী ঠাকুরের সৎ নামে দীক্ষা এবং তার কাছে নিবেদন করা ছাড়া আর কোনো পথ নেই। সদ্গুরুর সৎ নামের যে শক্তি, সেই শক্তির ফলে মানুষ বড় বড় ফাঁড়া, গ্রহদোষ, এমনকি মৃত্যুকে অতিক্রম করে বেরিয়ে আসতে পারে। ঠাকুর তার অহেতুকী দয়া মধ্যে দিয়ে তাকে রক্ষা করেছেন, আজও চলছেন তিনি। যখনই বিপদে পড়েন ঠাকুর ঘরে তার পটের সামনে গিয়ে প্রার্থনা করেন, আর তিনি ঠাকুরও তাকে রক্ষা করেন। তাই তো ঠাকুর পরম দয়াল, পরম প্রেমময়। যাই হোক, শুনলেন সব্যসাচীর জীবনের মর্মান্তিক থেকে তার সুস্থ সুন্দর জীবন পাওয়ার ঘটনা সে নিজেই বর্ণনা করেছে। আজ এই শুভ দিনে আপনাদের সবাইকে আমার শুভকামনা জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি এখানেই শেষ করছি। Joyguru সবাইকে।